অনেকেই কম বাজেটে মজবুত একতলা ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই একতলা ফাউন্ডেশন। দুইতলা ফাউন্ডেশনের মতোই সেম ফাউন্ডেশনটি, কিন্তু দুইতলা নয়। কম বাজেটে আপনার বাড়ির ফাউন্ডেশনটি এভাবে শর্ট কলমের মধ্যে করতে পারেন। বিল্ডিং এর দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থ ছাব্বিশ ফিট, নয়শো দশ স্কোয়ার ফিট ছাদ, দুই শতাংশ জমি। তো কিভাবে আমরা এই ফাউন্ডেশন বিম ঢালাই সম্পূর্ণ করলাম? চার লক্ষ চল্লিশ হাজার একশো টাকার বাজেট দিয়ে প্রত্যেকটি কলমে কত কেজি রডের প্রয়োজন, কত হাজার ইট ব্যবহার করা হয়েছে, পিকেট ও এক নম্বর কত কেজি রড, বিস্তারিত বিষয়টি জানবেন। প্রথমত আমরা বাড়ির কোন জায়গাতে কোন কোন অংশে আমরা রুম ব্যবহার করেছি, মাটি ছাড়া ভিটা লেভেলে বাড়িটার বিম ঢালাই করা মিনিমাম সাড়ে তিন ফিট। বাড়ির ভিটা একটু উঁচুই রাখবেন, বিমের নিচে পাঁচ ইঞ্চির গাঁথনি খরচ কমানোর জন্য অনেকেও এভাবে বাড়ি নির্মাণ কাজ করে থাকে। তবে এই ধরনের ফাউন্ডেশন ইটের ফাউন্ডেশন ছাড়া অনেক মজবুত। বিমে আমরা রড দিয়েছি মোট চার পিস ষোলো মিলি, কলমে বেসে এবং রিনের রড সহ তেত্রিশ কেজি রড, অর্থাৎ বেস ঢালাই করেছি চার ইঞ্চ তেরো ইঞ্চি, বেসের জালি বারো মিলি, কলমে চার পিস ষোলো মিলি রড দিয়ে ফুটিং কলম ঢালাই করা। এবং এখানে যে ইটের পিলারটা দেখছেন, ফাউন্ডেশনের বেস ঢালার থেকে তোলা হয়েছে, বিম পর্যন্ত শেষ করা হয়েছে। পিলারের সাইজ হবে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। তো যাই হোক, আমরা এখন বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখব। এটা হলো ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিং এর এক সাইডে থাকবে একটি কিচেন, একটি টয়লেট এবং এই সাইডে একটি বেডরুম, ওই সাইডে একটি বেডরুম, মিডিল পয়েন্টে সিঁড়ি এবং তার সাইডে আরো একটি বেডরুম, অর্থাৎ তিনটা বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন, অসংখ্য বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং। সিঁড়িটা হবে এই জায়গাতে। যাদের বাজেট কম, কম বাজেট দিয়ে একতলা ফাউন্ডেশন করে বাড়ি করবেন, তাদের জন্য এই শর্ট কলম ফাউন্ডেশনটি অনেক গুরুত্বপূর্ণ হবে। তো এই তিন রুম বাড়ির বিম ঢালাই পর্যন্ত যে মালামালটা আমরা ব্যবহার করেছি, আপনারা যারা বিশ্বাস করেন না, আমরা এই বিল্ডিং এর নির্মাণ কাজ করে যে টাকা খরচ হয় তার তথ্যটাই আপনাদেরকে পৌঁছানোর চেষ্টা করি। তো বারো কলমের এই ভবনটির বিম ঢালাই পর্যন্ত যে এস্টিমেট দেখুন, মাটি খনন পনেরো হাজার টাকা, বেস কলম বিম রড আঠারোশো কেজি এক লক্ষ বাষট্টি হাজার টাকা, ঢালাই সমস্ত ঢালাইয়ের জন্য একশো বিশ বস্তা সিমেন্ট তেষট্টি হাজার ছয়শো টাকা, মিস্ত্রি খরচ আশি হাজার টাকা, এক নম্বর ইট চার হাজার, মূল্য চুয়াল্লিশ হাজার টাকা, বিকেট চার হাজার চুয়াল্লিশ হাজার টাকা, কুষ্টিয়ার বালু দুইশো পঞ্চাশ সেফটি ন হাজার টাকা, সিলেকশন একশো তিরিশ সেফটি ন হাজার পাঁচশো টাকা, লিকুইড ছ হাজার টাকা, বাড়তি খরচ সাত হাজার টাকা। মোট বিম ঢালাই পর্যন্ত খরচ চার লক্ষ চুয়াল্লিশ হাজার একশো টাকা। ভিডিওর শেষে ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। অর্থাৎ এই বিমের উপর থেকে আমরা সাত ফিট গাঁথনি করব, গাঁথনি করে সমস্ত জায়গায় দেব লিন্টন। দর্শক, দুইতলা ফাউন্ডেশনের মতোই কাজ, কিন্তু দুইতলা না। তবে এই ফাউন্ডেশন আপনারা কিন্তু দুইতলা হিসেবেও ব্যবহার করতে পারবেন। যখন আপনারা বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত গাঁথনি করবেন, ছাদের নিচে একটি ভীম দিবেন, তাহলে আপনারা উপরেও কিন্তু একটা টিন সেট করে নিতে পারবেন। তো যাই হোক, কম বাজেটের মজবুত একতলা ফাউন্ডেশন করে ভবন করলে আপনার বাড়ির ফাউন্ডেশন এভাবে শর্ট কলমের মাধ্যমে করতে পারবেন। আপনার বাড়ির নিশ্চয়তা আপনার নিজের কাছেই। বাড়ি যখন তৈরি করবেন, একজন দক্ষ ইঞ্জিনিয়ার পরামর্শে বাড়ির প্ল্যানিং করে কাজগুলো করবেন, আর বাজেট কম থাকলে দক্ষ কন্ট্রাক্টর দিয়ে বাড়ি নির্মাণ কাজ করবেন। আসসালামু আলাইকুম।